ফের একবার মুর্শিদাবাদ জেলাতে অজানা জ্বরে ভুগে মৃত্যু হল এক ব্যক্তির ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার নতুন গ্রামে স্থানীয় সূত্রে লোহরপুর জানা গেছে মৃত ব্যক্তির নাম বয়স শনিবার দুপুর নাগাদ ওই ব্যক্তিকে গুরুতর অসুস্থ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় গভীর রাতে সেখানেই তার মৃত্যু হয় শামশেরগঞ্জের ব্লক মেডিকেল স্বাস্থ্য আধিকারিক তারিফ হোসেন বলেন ওই ব্যক্তিকে গুরুতর অসুস্থ অবস্থায় অনুপনগর হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেই সময় তার ডায়রিয়ার কিছু লক্ষণ ছিল এবং সেটি নিয়ন্ত্রণে আসছিল না এর পাশাপাশি ওই ব্যক্তির ডেঙ্গু পরীক্ষার রিপোর্টও পজিটিভ এসেছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমরা জানার চেষ্টা করছি ঠিক কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে মৃত ওই ব্যক্তির পরিবারের এক সদস্য মুস্তাকিন হোসেন বলেন গত পাঁচ দিন ধরে জ্বরে ভুগছিলেন সাদে কালি শনিবার সকাল থেকে তার অবস্থা খারাপ হতে থাকলে প্রথমে অনুপনগর স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করানো হয় সেখানে তার অবস্থার আরো অবনতি হলে ডাক্তাররা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন সেখানে রাত একটা নাগাদ তার মৃত্যু হয়েছে তিনি বলেন ঠিক কী কারণে আমাদের পরিবারের সদস্যের মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয় তবে হাসপাতাল সূত্রে আমরা জানতে পেরেছি মৃত্যুর আগে তার শরীরে প্লেটলেটের পরিমাণ হঠাৎ করে খুব কমে গিয়েছিল প্রসঙ্গত উল্লেখ্য দিন সাতেক আগে

খারাপ পড়ে ডেঙ্গু করে পড়ে এলাকা ডাক্তার এসা এসা চিকিৎসা ছিলেন ওরা অবনীত হওয়ার পর আবার অনুপূর্ণ হসপিটালে ভর্তি করি এবং সেখান থেকে আবার এফার করা হয় রেফার করে আমরা অবনীত নিয়ে যাই উঠতে আবার বলছে না আমাদের চিকিৎসা হবে না আপনারা করে নিয়ে যান বরফপুরে দুদিন চিকিৎসা হয় চিকিৎসার পর আবার ওই রক্তি নিয়ে যাই দিয়ে মারা গেলে কি আবার ওই রক্ত করা ভালো আছে অসুস্থ আছে সুস্থ হওয়ার পর বলছে না রিপোর্ট আমরা দেখি এই আপনার রিপোর্ট খারাপ হচ্ছে এটা খারাপ হচ্ছে খারাপ হওয়ার পর আবার এই রাত্রে একটা সময় গেল টাওয়ারে দেওয়া গেল পুলিশ সাহেব আবার এখানে বেসা যায় তাতে গেছিলাম পাঁচ ডায় করেছিলাম মঙ্গলবার সাড়ে কালি পাঁচ নতুন লহনপুর খুব বেদনায় ঘটনা ঘটেছে কিছুদিন থেকে আমরা দেখছি বিশেষ করে এই স্টেশন এলাকায় বাসুদেবপুর স্টেশন এলাকায় প্রচুর লোক জ্বরে আক্রান্ত পরবর্তীতে টেস্ট করে আমরা জানতে পারছি যে এগুলো প্লেটলেট কমে যাচ্ছে এবং যেটা ইন্ডিকেট করে যে ডেঙ্গু আক্রান্ত এরা এবং এর মধ্যে আমরা দেখলাম কয়েকদিন আগে একজন মহিলা মারা গেলেন আজকে এলাকারই মধ্যবয়স্ক আরেকজন পুরুষ মানুষ মারা গেলেন এরা সবাই ভালো ছিল আর কি শরীরে তেমন বড় ধরনের কোনো অসুখ ছিল না কিন্তু জ্বর জ্বরের পর টেস্টে দেখা যায় যে পেটলেট কমে গেছে ফলে এবং আমরা জানতে পারি যে এরা ডেঙ্গু আক্রান্ত হসপিটালে ভর্তি হয়েছিল হসপিটালে ভর্তি হওয়ার পর এরাকে রেফার করা হয়েছিল বহরমপুরে ওখান থেকে আজকে মর্মান্তিক খবর আসে যে সে মারা গেছে আমরা সত্যি শোকাহত কিন্তু সেই সঙ্গে আমাদের একটা সচেতন হওয়ার ব্যাপার আছে ভীত হওয়ার কোনো ব্যাপার নেই আমাদের একটু সচেতন থাকতে হবে যে চারিদিকে এই মনে রাখতে হবে যে ডেঙ্গু এটা একটা এমন একটা ব্যাধি যেটা এডিস মশার দ্বারা ছড়ায় এবং এটা অল্প জলে ডিম পারে তার জন্য আমরা বলবো এলাকার লোককে যে আপনারা আশপাশে জল জমে থাকলে স্বচ্ছ জল থাকলে সেই যে প্রকার জল থাকুক আপনারা জল জমতে দিন না এটা একটা বড় যদি কোথাও জল থাকে বা আশপাশে থাকে তা আপনারা কমপক্ষে বাড়িতে যে কেরোসিনগুলো ব্যবহার করেন সেগুলো ছিটিয়ে দিন বেশি কিছু বলছি না যে আপনি কেরোসিনটা ছিটা আশপাশের ঝোড় জঙ্গল যদি থাকে সেগুলো ঝুঁকঝা কেটে ফেলুন যাতে বংশবৃদ্ধি না করতে পারে যারা আক্রান্ত হয়েছেন যারা চলে গেছেন তারা তো চলে গেল কিন্তু যারা আছি তারা যেন সুস্থভাবে থাকতে পারি এই ব্যবস্থাটা আমাদের করতে হবে সেই সঙ্গে আমরা দিনের বেলা অনেকে ঘুমাই আমরা বলবো যে দিনের বেলায় অবশ্যই মশারি ব্যবহার করুন ঘুমানোর সময় কারণ দিনেই মশা কাটলে এডিস মশা কাটলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা খুব বেশি সেই সঙ্গে আর যেগুলো জিনিস ব্যবহার করা যায় মস্কিটো নেট থেকে শুরু করে আদার্স ব্যবহার করতে পারে কিন্তু অবশ্যই আপনার মশারিটি ব্যবহার করুন আরেকটা যেটা আমার মনে হয়েছে যে জ্বর হলেই আপনারা পরীক্ষা করুন এবং সেটা নির্ভরযোগ্য কোনো জায়গা থেকে পরীক্ষা করুন ভালো ডাক্তারের পরামর্শ নিন প্রয়োজন হসপিটালে যান এটাকে এড়িয়ে যাবেন না রোগ জ্বর হলো কিছু উপশম দেখা গেলো হয়তো ভাবছেন ঠান্ডা থেকে হয়েছে কিন্তু এরকে ডেঙ্গু বাসা বেঁধে গেছে তো বিরাট ক্ষতি হতে পারে কাল বিলম্ব না করে আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যান হসপিটালে যান কোনো নার্সিংহোমে যান যেখানে যান আপনি ভালো জায়গায় যান ট্রিটমেন্ট করান মানে রোগ পরীক্ষা করার তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নিন ঘাবড়াবেন না সচেতন থাকুন এই আবেদনে রাখছি সবার কাছে এবং সবাই দিন যেন শুভ থাকে এই কামনা করছি